আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bd poultry farm পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাকিব হাসান। আজকে করাইজার ভ্যাকসিন করা হচ্ছে। মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে নব্বই দিন। নব্বই দিন একটু লেট করাইজার ভ্যাকসিনটা করা। আমরা করাইজার ভ্যাকসিন কিন্তু সত্তর থেকে আশি দিনে কমপ্লিট করে ফেলি। যেহেতু বর্তমানে গরমকাল চলছে সেজন্য মূলত আমরা করাইজার ভ্যাকসিনটা নব্বই দিনে করিয়েছি। আরও আগে করলেও পারতাম, যখন শীত থাকবে তীব্র থাকবে আমরা সত্তর দিনে কিন্তু করার দ্বিতীয় ডোজ কমপ্লিট করে ফেলি। কিন্তু এখন যেহেতু বর্তমানে শীতকাল না, সেজন্য মূলত একটু দেরিতেই আমরা কড়াই ডোজটা সম্পূর্ণ করে ফেললাম। এখন এই কড়াই ডোজটা হচ্ছে রেনাটা কোম্পানির একটি কোম্পানির একটি ভ্যাকসিন। ভ্যাকসিনগুলো করাইজা কেন হয়, অনেক সময় দেখা যায় যে আমরা বুঝি না যে চোখ দিয়ে পানি পড়ে চোখ ফুলে যায়, চোখ দিয়ে পুঁজ বের হয়, এগুলোই মূলত করাইজার সমস্যা বা করাইজার লক্ষণ। এই করাইজার সমস্যা কিন্তু সমাধানের জন্য কিন্তু আমরা মূলত এই ভ্যাকসিনগুলো করে থাকি। এই ভ্যাকসিনের এক হাজার ডোজের ভ্যাকসিনের দাম চার হাজার টাকা। এখানে তিন হাজার ডোজ ভ্যাকসিন আমরা ব্যবহার করেছি। আর ভ্যাকসিন করার আগে এবং পরে কিছু করণীয় থাকে, সেই করণীয়গুলো আপনারা যথাযথ মানার চেষ্টা করবেন। কেননা আমি সবসময় বলে থাকি, অনেকে হয়তো নতুন খামারিদের জন্য এই ভিডিওটি ভালো কাজে আসবে। অ্যান্টিবায়োটিক কখনো আপনারা ব্যবহার করতে পারবেন না ভ্যাকসিন চলাকালের সময়। টোটালি দুদিন আমরা অ্যান্টিবায়োটিক অফ থাকবে যদি কোনো সমস্যা হয়। তারপরও সবসময় এটা লক্ষ্য রাখবেন, অসুস্থ মুরগিকে কখনো ভ্যাকসিন প্রয়োগ করবেন না, ভ্যাকসিন প্রয়োগ করা যাবে না। সেজন্য মূলত সুস্থ সবল মুরগিকেই আপনাদের ভ্যাকসিন করতে হবে। এই ছিল মূলত আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।